মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলে কোয়া আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। গাজা যদিও শান্ত হয়েছে, কিন্তু এটার মধ্যে বহুত বড় একটা প্রশ্ন আছে। প্রশ্ন হইল গিয়া যে নেতানিয়াহুর ইরাদা আসলো যে হামাস একবারে ধ্বংস করা, গাজা দখল করা, ওয়েস্ট ব্যাংক দখল করা, আইজ কিতার লাগে এই নেতানিয়াহু নতি স্বীকার করলা, এটা বহুত বড় প্রশ্ন। কারণ হামাসে গত বছর 2 মে যুদ্ধবিরতি করার লাগি রাজি হয়েছিল, কিন্তু নেতানিয়াহুর অহংকারের কারণে যুদ্ধবিরতি হইছে না, যার কারণে আজ লক্ষাধিক গাজার মানুষ শহীদ হইছেন এবং লক্ষর উপরে মানুষ গুরুতর জখমি হইছে। যদি গত বছরের 2 মে যুদ্ধবিরতি হয়ে যাইত তাহলে অত সব মানুষ শহীদ হইন না আর অত সব মানুষ জখমি হইন না, কিন্তু এই নেতানিয়াহুর অহংকারের কারণে আজ অত সব মানুষ গাজার মধ্যে শহীদ হইছেন এবং জখমি হইছেন। তো এখন কিতার লাগি নেতানিয়াহু যুদ্ধবিরতি মানি লইলা, তার কারণ ইয়া থাকলো ইসরায়েল বর্তমানে 39 বিলিয়ন শিকল ক্ষতির মধ্যে আছে, নোকসানের মধ্যে আছে, যার কারণে ইসরায়েলের সমস্ত পাবলিক বিগড়ে গেছেন এবং তার সরকারের অনেক মন্ত্রিমণ্ডলীয় হল বিগড়ে গেছেন। নেতানিয়াহু চাইয়া দেখছেন আর যাইবার জায়গা নাই, জান বাঁচাইবার জায়গা নাই, যার কারণে তাই বাধ্য হইয়া যুদ্ধবিরতির রাজি হইছেন। অন্যদিকে এমনের হুতি মুজাহিদিন হলর হামলা এবং হিজবুল্লাহর হামলা, ইরাকর ইসলামিক গ্রুপের হামলা, এই চতুর্দিক থেকে হামলা হওয়ার কারণে ইসরায়েল অনেক ক্ষতির সম্মুখীন হইতে লাগছে, যার কারণে ইসরায়েলের পাবলিক নেতানিয়াহুর বাই একদম বিগড়ে গেছেন, যার কারণে নেতানিয়াহু চাই দেখছেন এখন যুদ্ধবিরতি ছাড়া আর কোনো উপায় নাই। গতিকে নেতানিয়াহু যুদ্ধবিরতির উপরে রাজি হইছেন। তো এখন আল্লাহর শুক্রিয়া, গাজার মধ্যে শান্তি ফিরিয়ে আইছে, গাজার মানুষে শ্বাস লওয়ার সুযোগ পাইছেন, যা যারি বাড়ি ঘরে ঘুরিয়া যাইবা, বাড়ি ঘরে ঘুরিয়া গিয়াও কর্তা কিতা, কারণ বাড়িঘর তো নাই, তবুও মানুষে বাঙ্গা টুটা বাড়িঘর দেখব, বাড়িঘরে ঘুরিয়া যাইব। গাজার মধ্যে যুদ্ধবিরতি ফাইনাল যুদ্ধবিরতি হইব, কিন্তু এখন পর্যন্ত অফিসিয়ালি ডিক্লেয়ার দেওয়া হয়েছে না এবং স্বাক্ষর করা হয়েছে না। এই নেতানিয়াহুর কারণে এখন পর্যন্ত অফিসিয়ালি ডিক্লেয়ার দেওয়া হয়েছে না, কারণ নেতানিয়াহুয়ে খালি করে দি ফিসাইতরা। আজকে ঘোষণা দেওয়ার কথা, কিন্তু নেতানিয়াহুয়ে কইছেন আমরা মিটিং বাকি রইছে, আজকে আমরা মিটিং করবো, শনিবারে ঘোষণা দেওয়া হইব আর কার্যকর হইব সোমবার থাকিয়া। তো দেখা যায় যদি শনিবারে ঘোষণা দেওয়া হয় তাহলে রবিবার যাইব আর সোমবারে বন্দী যারা আছেন এরার আদান প্রদান করা হইব। নেতানিয়াহুয়ে ফিসাইবার কারণ হইয়া থাকল তান সরকারের মধ্যে বেড়া লাগি গেছে, কারণ তান মিত্র দল হইল গিয়ে ইতামার বেন গাভির। বেন গাভিরে নেতানিয়াহুরে ধমকি দিছেন যে যদি তুমি যুদ্ধবিরতির উপরে রাজি হও তাহলে আমরা সবে পদত্যাগ করিলাম, তো তান সরকার ভাঙ্গি যাইব। তো নেতানিয়াহুয়ে তার মিত্র দলটা বুঝাইবার লাগি একদিন ফিসাইছেন। এই যুদ্ধবিরতির কারণে নেতানিয়াহু তিনটা সংকটের মধ্যে পড়তরা। এক নম্বর সংকট হইল গিয়া যে হামাসের কাছে ইসরায়েলের হার, যেটা সমস্ত বিশ্ব দেখের। দুই নম্বর সংকট হইল তান সরকার ভাঙ্গিয়া চুরমার ওই যারা। তিন নম্বর হইয়া থাকলো যে যুদ্ধবিরতির পরেও তান বিচার শুরু হয়ে যাব, কারণ তাই এমন যুদ্ধ শুরু করছেন যে যুদ্ধটা ফিলিস্তিন, সিরিয়া এবং লেবানন এবং এমন পর্যন্ত ছড়িয়ে পড়ছে। গতিকে যুদ্ধবিরতির পরও তান বিচার আরম্ভ হয়ে যাইব। এই তিনটা সংকট নেতানিয়াহু। আর অন্যদিকে আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে খুব বেশি চাপ সৃষ্টি করছেন, গতিকে নেতানিয়াহু যুদ্ধবিরতির উপরে রাজি হয়েছেন। আর আমেরিকান বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনে এক বক্তব্যত কিছু গোপনীয় কথা তুলিয়া ধরছেন। জো বাইডেনে কইছেন যে আমি নেতানিয়াহুরে অনেকবার বুঝাইছি যে তুমি গাজার মধ্যে কার্পেট বম্পিং করিও না, কারণ কার্পেট বম্পিং করিয়া তুমি গাজার মানুষ শেষ করতে পারতে না, কারণ গাজার মানুষ দুই সাইড জন নাই, গতিকে এই ধরনের বম তুমি ব্যবহার করিও না। কিন্তু নেতানিয়াহুয়ে জো বাইডেনকে ধমকে দিছেন যে আমেরিকা তো জার্মানও কার্পেট বম্পিং করছে, তা আমি করলে কি হইব, যার কারণে নেতানিয়াহুয়ে গাজার মধ্যে কার্পেট বম্পিং করছেন। আর জো বাইডেনে নেতানিয়াহুর এই কথাও কইছেন যে হামাসর টানেল তুমি কার্পেট বম্পিং করিয়া ধ্বংস করতে পারতাই না, কারণ হামাসর টানেল এমনভাবে বানানি হয়েছে যে ইতাত কার্পেট বম্পিংকে গিয়া ধরতে পারতো না, ওলা এক এক মজবুত টানেল আছে হামাসর। আর জো বাইডেনে তার বক্তব্যের মধ্যে কইছেন ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতারে মানিয়া নিতে হইব, ফিলিস্তিনের স্বাধীনতা দিতে হইব। এখন দেখা যার হামাসর মেহনত এবং কষ্ট আর গাজার মানুষের যে প্রাণ দিছেন, তারার এই প্রাণ দেবা এখন খাজো লাগে ফিলিস্তিন স্বাধীনর, আর ইনশাআল্লাহ বাইতুল মুকদ্দস স্বাধীন হইব। আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে আমেরিকার বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে কিছু তুচ্ছবাচ্য করে লইছেন। ডোনাল্ড ট্রাম্পে কইছেন যে আমার এবং আমার দলের চেষ্টায় আজকে গাজার মধ্যে যুদ্ধবিরতি হর এবং বন্দিয়ারায় মুক্তি পাইতরা, যদি আমি এবং আমার দলে এই চেষ্টা চালাই যাইতাম না তাহলে ইসরায়েলের বন্দি মাস মাস ধরে গাজার মধ্যে রইতা, কিন্তু আমরার চেষ্টার কারণে আজকে এই ইসরায়েলি বন্দিয়ারা মুক্তি পাইতরা। এবং ডোনাল্ড ট্রাম্পে জো বাইডেনকে কইছেন সাফ ভাষায় যে তুমি একজন অসভ্য ব্যক্তি, কারণ একমাত্র তোমার কারণে ইসরায়েলের নাগরিক হামাসের কাছে বন্দী। তুমি চাইলে এই বন্দিয়ারে মুক্ত করাইতে পারো, তুমি চাইলে গাজার যুদ্ধ বন্ধ করাইতে পারো, তুমি চাইলে ইয়েমেন এবং লেবাননের যুদ্ধ বন্ধ করাইতে পারো, কিন্তু একমাত্র তোমার কারণে আজ 1.5 বছর থেকে ইসরায়েলের নাগরিক হামাসের কাছে বন্দী, কিন্তু আজকে আমার এবং আমার দলের এই চেষ্টায় গাজার মধ্যে যুদ্ধবিরতি এবং ইসরায়েলের নাগরিকেরা মুক্তি পাইতরা।